চূড়ান্ত হয়ে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের টিম স্কোয়াড, যেখানে জায়গা হারিয়েছে পুরনো অনেক ক্রিকেটার, সেই সাথে সুযোগ পেয়েছে ফর্মে থাকা ইয়াংস্টার ক্রিকেটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের এবারের স্কোয়াডটি যথেষ্ট শক্তিশালীভাবেই সাজিয়েছে বিসিবি। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াডে কারা জায়গা পেয়েছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক হিসেবে থাকবে নাজমুল হোসেন শান্ত। এই বাঁহাতি ওপেনার ব্যাটার নিজের দিনে প্রতিপক্ষের চোখে চোখ রেখে ব্যাট হাতে ঝড় তুলতে পারে। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেয়েছে তানজিদ হাসান তামিম। বিপিএলে দুর্দান্ত সব ইনিংস সহ করেছিলেন সেঞ্চুরি। টি টোয়েন্টি ক্রিকেটের শুরু থেকে রানের জন্য ক্ষুধার্ত থাকতে দেখা যায় তামিমকে। স্কোয়াডে সুযোগ পেয়েছে wicket keeper batter Liton Das. T twenty ক্রিকেটে বেশ আগ্রাসী মনোভাবে ব্যাট করে থাকেন তিনি। যদিও বর্তমানে ব্যাটে ভালো রান পাচ্ছেন না লিটন, তবে নিজের দিনে ব্যাট হাতে রানের ফুলঝুরি ছোটাতে দেখা যায় এই বিধ্বংসী ব্যাটারকে। বিশ্বকাপ মঞ্চ মাতাতে দলে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। জাতীয় দল থেকে নিজেকে দূরে রেখে বিশ্বকাপের জন্য নিজের সেরা প্রস্তুতিটা সেরে রেখেছেন তিনি। মিডল অর্ডারের সেরা ব্যাটার তাওহিদ হৃদয় রয়েছে বিশ্বকাপের স্কোয়াডে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে তার ব্যাট থেকে সেরা সব ইনিংস আসবে বলে মনে করা হচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো লাল সবুজের জার্সি গায়ে মাঠ কাঁপানোর সুযোগ পেয়েছে জাকের আলী। এই তরুণ হার্ড হিটার ব্যাটার এবং উইকেট কিপার বাংলাদেশ দলকে বিশ্বকাপে ভালো কিছু করে দেখাতে প্রস্তুত রয়েছে। এছাড়াও আরও এক ফিনিশার হিসেবে রয়েছে সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ, যার দুর্দান্ত ফিনিশিংয়ের সামনে হার মানতে হয় বাঘা বাঘা বোলারদের। লম্বা সময় পর নিজের সেরা পারফর্ম দিয়ে বিশ্বকাপের দলে জায়গা করে নিয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাট ও বল হাতে বেশ ভালো ফর্মে রয়েছেন তিনি। স্পিনার হিসেবে দলে সুযোগ পেয়েছে leg spin bowling allrounder Rishad Hossain এবং off spin allrounder Mahedi Hasan. দুইজনই বল হাতে বেশ ভালো ফর্মে রয়েছে, সেই সাথে ব্যাট হাতেও। এছাড়া বিশ্বকাপের স্কোয়াডে রয়েছে Soumya Sarkar. Back up opener হিসেবেই দলে রয়েছেন তিনি। তবে শুরুর দিকের যে কোনো পজিশনের জন্য তৈরি করা হয়েছে এই বাঁহাতি ব্যাটারকে। পেস বোলার হিসেবে বিশ্বকাপে দলে জায়গা পেয়েছে চারজন, যারা সাম্প্রতিক সময়ে বল হাতে সেরা ফর্মে রয়েছে। আর এই চারজনের মধ্যে রয়েছে কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান, স্পিড স্টার খ্যাত তাসকিন আহমেদ, পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব।